তৃণমূলের বিরুদ্ধে ফের বিস্ফোরক ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেফতার হবে সেই দিন আমি কলকাতা থেকে বাড়ি আসতে দেখব অর্ধেক তৃণমূল শেষ হয়ে গেছে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার হতেই হবে এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়কেও গ্রেফতার হতে হবে যারা বলছে আগুন জ্বালাবো লন্ডভণ্ড করে দেব তাদের বলছে আগুনটা জ্বালিয়ে দেখুক লাঠি উঁচু করলে মাঠ ফাঁকা হয়ে যায় এরা আবার আগুন জ্বালাবে পুলিশ বাদ দিয়ে দিলে এদের দেখা যাবে না এমনটাই মন্তব্য ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর ছট পুজো উপলক্ষে গঙ্গা পক্ষে মানুষ আজ বিভিন্ন গঙ্গা ঘাটে ছট পুজো সারেন করেন সূর্যের আরাধনা উত্তর চব্বিশ পরগনা জেলার পঁচিশটা থেকে আঠাশটা সিট বিজেপি পাবে আর রাজ্যে একশো পঁয়ষট্টি আসন পেয়ে বিজেপি সরকার তৈরি করবে এটা পরম্পরা ভাই দিন ধরে করি আজ থেকে না এটা বহুদিন ধরে চলছে এটা আমার ছয় বছর ধরে এই পুজোটা হয় এখন সোশ্যাল মিডিয়া যুগ হয়ে গেছে অনেক প্রচার হয়ে গেছে না একটা সময় ছিল আহ কোনো মিডিয়া নেই কোনো এ নেই সে এখন গুরুত্ব ছিল না আমার যখন থেকে হোস আছে তখন থেকে আমরা আচ্ছা নাম বাতিল করার জন্য ব্যাপার নেই এসআইআর যারা ইলিগাল ভোটার আছে যারা মারা গেছে যারা তিনটে নাম আছে যারা পাকিস্তানের নাগরিক যারা বাংলাদেশের নাগরিক তাদের ভোটার লিস্টে নাম আচ্ছা বলুন তো কাবলিওয়ালা যারা কাজাকিস্তান থেকে এসছে তাদের ভোটার লিস্টে নাম থাকবে কেন বাংলাদেশে ভোটার লিস্টে যার নাম আছে তাহলে এখানে নাম থাকবে কেন এখনো তাদের বাংলা লিস্ট বাংলাদেশে ভোটার লিস্টে নাম ভারতবর্ষের ইলেকশন কমিশন বাংলাদেশ ইলেকশন কমিশন থেকে সব তথ্য নিয়ে এসছে কি ওখানে বাংলাদেশে এদের নাম আছে তা তাদের নাম বাদ যদি দেয় তাহলে বৈধ ভোটার কোথা থেকে হলো এইসব একটা নাটক মমতা ব্যানার্জি দেখেন না এই গুজরাটের লোকের নাম আছে এই মহারাষ্ট্রের লোকের নাম আছে এই বলে বাজার গরম করলো আমি তখনও বলেছিলাম কে বুমেরাং হবে মমতা ব্যানার্জি আজকে সেই মমতা ব্যানার্জি আজকে বুঝতে পেরেছেন যে ইললিগাল ভোটারকে বাঁচাতে পারবেন না রোহিঙ্গিয়া জেহাদি বাংলাদেশি মুসলমান পাকিস্তানি মুসলমানকে বাঁচাতে পারবে না এখনো নানা রকম গল্প করবে আপনি এর আগে পাকিস্তানে সরাসরি অভিযোগ করেছিলেন এবং দিয়েছিলেন দেখুন ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু ব্যারাকপুরে ষোলো নম্বর সতেরো নম্বর আঠারো নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর বিধানসভা প্রায় চারশোর উপরে পাকিস্তানি আছে পাকিস্তানি বাংলাদেশি ছেড়ে দিন পাকিস্তানি আছে যারা ভোটার ওই নৌসাদ আর রাজা শেখ রাজা এরা সব করিয়ে রেখে দিয়েছে শেখ রাজা তো নিজে বাংলাদেশ থেকে এসছে আরেকটা আছে কনসিলর সে নিজে বাংলাদেশ সব আমাদের কাছে তথ্য আছে নিজে বাংলাদেশ থেকে এসছে ও একবার চুরি না ডাকাতি করেছিল তখন সালিসি হয়েছিল সেই সময় লিখিত আছে কেউ বাংলাদেশি আছে আরেকটা কনসিলার আছে ওখানে শেখ রাজার ও আরেকটা কনসিলার নামটা বলে তার লিখিত আছে আমার সবটা ইলেকশন কমিশন বিএলও দের হুমকি দেওয়া আছে শাসক দলের তরফ থেকে বিএলও যারা কাজ করছে মমতা ব্যানার্জি হুমকি থেকে যদি মানুষ ভয় পায় তাহলে বাংলায় আর মানুষ থাকবে না মানুষ শুধু জিহাদিরাই বেঁচে যায় যেভাবে মমতা ব্যানার্জি ইনসা আল্লাহ খুদা হাফিজ আর হিন্দু ধর্ম গন্ধা ধর্ম হাইজা পড়ে নামাজ পড়া তাতে তো বাংলার পশ্চিম বাংলা এক্সটেন্ডেড বাংলাদেশ উনি করেই দিয়েছে বাংলাদেশে তো পশ্চিম বাংলা তো বাংলা ভারতবর্ষের মধ্যে নেই উনার হিসাবে উনি এখানকার প্রধানমন্ত্রী উনি এখানকার রাষ্ট্রপতি উনি এখানকার পুলিশ মন্ত্রী উনি এখানকার স্বাস্থ্যমন্ত্রী আগুন আমরাও আমন্ত্রণ জানাচ্ছি মমতা ব্যানার্জি যারা এই আগুন জ্বালাবো লন্ড ভন্ড করে দেব আগুন জ্বালিয়ে দেব যে যা খাইয়ে দেব। তাদেরকে বলছি আগুনটা জ্বালিয়ে দেব বলছেন যে আমি তো বলছি জ্বালিয়ে দেখুক লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায় আবার এরা আগুন জ্বালিয়ে দেবে কারা আগুন জ্বালাবে পুলিশ বাদ দিয়ে দিন তৃণমূল কংগ্রেসকে দেখা যাবে না যেদিন অভিষেক ব্যানার্জি ওই কি নাম ওই লিপস মাউন্ডে কেসে আরেস্ট হবে আমি কলকাতা দিকে ব্যারাকপুর আসতে দেখবেন আর্ধেক তৃণমূল সেফ সাফ হয়ে গেছে নেই তৃণমূল তৃণমূল বলে হবে হতেই হবে যাবে কোথায় চোররা আরেস্ট হবে না মমতা ব্যানার্জি আরেস্ট হতে হবে না কতগুলো সিট দেখুন তেঁত্রিশটা সিটের মধ্যে ডেমোগ্রাফি হিসাবে ডেমোগ্রাফি ডেমোগ্রাফি হিসাবে আমার যতটুক ধারণা আছে তেইশ থেকে পঁচিশটা সিট বিজেপি পাবে আজকে মুহূর্তে যদি সঠিকভাবে মানে যদি মানে এসআইআর সঠিকভাবে হচ্ছেই হবে আরো দুটো সিট বেড়েছে কি পরিস্থিতি হবে রেজাল্ট সরকার করব আমরা একশো ষাট থেকে পঁয়ষট্টিটা সিট নিয়ে আমরা সরকার